আমরা দেখব সত্যি আমাদের এই চোখের কান্না তা কি তিনি সৃষ্টি করেছেন কিনা, এবং এর মধ্যে কি পরিমাণ রব্বুল আলামিনের হিকমা এবং দয়া এবং মহব্বত রয়েছে। আমরা যে কান্নাগুলো কেঁদে থাকি, ষোলোশো বাষট্টি খ্রিস্টাব্দের পূর্বে মানুষ এটা নিয়ে অত বেশি ধারণা রাখত না। ড্যানিশ বিজ্ঞানী নীল স্টেনসন তিনি ষোলোশো বাষট্টি খ্রিস্টাব্দে প্রমাণ করেছেন যে মানুষের কান্না এটা কোনো চারটিখানি বিষয় নয়, এটা আমাদের দেহে নানা জৈবিক জটিল প্রক্রিয়ার মিশ্রণের মাধ্যমে ইলেকট্রোলাইট, এমনকি এর মধ্যে রয়েছে তৈল জৈব পদার্থ, যেগুলোর মিশ্রিত হয়ে আমাদের চোখ দিয়ে গড় গড় করে কান্না চলে আসে। বিজ্ঞান বলেন একজন মানুষের চোখে দৈনিক দুইশো চুরাশি দশমিক চার গ্রাম কান্না এসে জমা হয় প্রতিদিন। আমি হিসাব করে দেখেছি বছরে আপনার চোখে আপনি একশো বত্রিশ কেজি পানি নিয়ে ঘুরছেন। Can you believe this? একশো বত্রিশ কেজি পানি এই চোখে রয়েছে, যেখানে আপনাকে ডুবিয়ে মেরে ফেলা যাবে। তাহলে প্রশ্ন আসে, এই পানিগুলো দেখি না কেন জামিল ভাই, কোথায় যায়? আসবো। উনি বলেছেন, নীল স্টেনসেন ড্যানিশ বিজ্ঞানী, ইন ষোলোশো কত সিক্সটি টু বাষট্টিতে তিনি বলেছেন যে মানুষের চোখে, আমার দিকে তাকান, চোখটা নিজে নিজে একটু বড় করুন, এই যে গোল যে বিরিং রয়েছে এটা পুরো সোজা করার পর, এটা পুরো সোজা করার পর বাঁ দিকের উপরে একটি গ্রন্থি রয়েছে, এটাকে বলা হয় ল্যাক্রিমাল গ্ল্যান্ড, এটাকে বলা হয় ল্যাক্রিমাল গ্ল্যান্ড। এই গ্ল্যান্ডে এসে রক্তের মাধ্যমে নানা প্রক্রিয়ার মাধ্যমে সামান্য লবণাক্ত পানি যা আমাদের এইখানে এসে জমা হয় দুইশো চুরাশি দশমিক চার কিলোগ্রাম, চার গ্রাম প্রতিদিন। তাহলে এটা কেন চোখ দিয়ে পড়ে না? Because রব্বুল আলামিন চোখের ঠিক ডান দিকে নিচের এখানে আরেকটি গ্ল্যান্ড দিয়েছেন, যার নাম হচ্ছে ল্যাক্রিমাল পাংটা। এই ল্যাক্রিমাল পাংটা দিয়ে তা আবার পিছন দিকে টেনে আমাদের শরীরের ভিতরে চলে যায়। প্রয়োজন যখন হয়, আমরা যখন দুঃখে থাকি, আমরা যখন কষ্টে থাকি, আমরা যখন হাসি খুশি থাকি, আমরা যখন আবেগে থাকি, কালক্রমে মিনিট অনুযায়ী, সময় অনুযায়ী কখনো এক ফোঁটা, কখনো দু ফোঁটা, কখনো পাঁচ সাত ফোঁটা, কখনো ঘন্টার পর ঘন্টা আমাদের চোখ দিয়ে এই অশ্রুগুলো প্রবাহিত হয়। তিনি মনে হয় ঠিকই বলেছেন, তিনি কান্না সৃষ্টিকারী। ষোলোশো দশকের পূর্বে মানুষ এই বিষয়টা মানতেই রাজি ছিল না। মানুষ মানত যে কাঁদে সে দুর্বল। এখনো কয়েকজন স্মার্ট থাকতে পারে এই মসজিদে যে বেশি পাকনামি করে, শব্দটা এটা ইউজ করলাম। কাঁদা দুর্বলতার অংশ নয়। বিজ্ঞান বলেছেন কেউ যদি না কাঁদতো তার কষ্টের ভিতরে সে মরে যেত। মানুষ।
যদি কান্না না দিয়ে আল্লাহ তাআলা বানাতেন আপনি বেঁচে থাকতে পারতেন না, খুব তাড়াতাড়ি কয়েকদিনের মধ্যে আপনি মারা যেতেন। কান্নাও যেন আপনাকে জীবিত রাখতেছে। সুবহানাল্লাহ, কেমন এক নিপুণ সৃষ্টি। তাই তো তিনি ঠিকই বলেছেন, তিনি হচ্ছেন এই কান্নার সৃষ্টিকারী। আমার বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিন নারীদেরকে নরম এবং কোমল করে বানিয়েছেন। আমার মা এবং বোনেরা বছর মাসের মধ্যে তুলনামূলকভাবে গবেষণা অনুযায়ী ফাইভ পয়েন্ট থ্রি তথা পাঁচ দশমিক তিন পার্সেন্ট কেঁদে থাকেন, যেখানে পুরুষেরা কাঁদেন এক মাসে ওয়ান পয়েন্ট থ্রি। এটা হরমোনজনিত কারণেই হয়। এর অর্থ এই নয় নারীরা শারীরিকভাবে দুর্বল, এর অর্থ এই নয় পুরুষরা সবল, এটা হরমোনগত কারণে হয়। আল্লাহ তাআলা আমার মা বোনদেরকে আবেগ দিয়েছেন, তাদের ক্রন্দন বেশি, এটাও স্বাভাবিক। রব্বুল আলামিন আমাদের মধ্যে এই অশ্রু দিয়েছেন। বিজ্ঞান বলেন যদি এখানে লবণের পরিমাণটা বেশি হতো তাহলে আমাদের চোখ ঝলসে যেত। যে পরিমাণ থাকা দরকার, যে পরিমাণ যাওয়া দরকার, ওই পরিমাণ খাদ্যাভ্যাসের মাধ্যমে, পানীয়ের মাধ্যমে তা আমাদের দেহে রিফাইন হয়ে তা ওই গ্ল্যান্ড পর্যন্ত পৌঁছে যায়। এইভাবেই রব্বুল আলামিন প্রতিদিন প্রতিনিয়ত জন্মের পর থেকে আমার আর আপনার মাঝে কান্নার এক মহাবিজ্ঞান তিনি আমাদের মহা এই দেহ আবিষ্কার করে তার মধ্যে ছোট্ট দুটি জিনিস চোখ, এর মধ্যে একটি ছোট্ট ক্ষুদ্রাংশ হচ্ছে কান্না, তা তিনি এইভাবেই নিপুণভাবে সৃষ্টি করে দিয়েছেন। আমার বন্ধুরা, আমাদেরকে ভাবতে হবে প্রতিটি জিনিসের মধ্যে রব্বুল আলামিনের নিয়ামত রয়েছে। তুমি আর আমি, আমি আর তুমি, আমরা প্রতিদিন হরহামেশা এগুলোকে এড়িয়ে চলে যাচ্ছি দুনিয়াবি ধোকায় পড়ে, ইবলিসি প্ররোচনায় পড়ে, কিংবা কখনো নিজের নফসের উপর, যেমনটা আমরা প্রথম খুতবায় মসজিদে বলে গিয়েছিলাম। আশা রাখি তোমরা সবাই কম বেশি মনে রেখেছো।